Hello guys, good morning. Good morning. এখন বাজে তোমার দুপুর 12টার মতন বেজে গেছে। তো যাচ্ছি হচ্ছে বাড়ি যাব। তো বাড়ি যাচ্ছি। তো আজকে হচ্ছে ওই দিন রবিবার ছিল, আমি তো বয়েজ ওভারটা পরে দিচ্ছি। তো রবিবার দিন আমি বাড়ি যাচ্ছি। তো কয়েকদিন থাকবো আর কি, অনেক দিন পরে যাচ্ছি আর কি, 2-3 মাস পরে বাড়ি যাচ্ছি। আর তাতাইকে নিয়ে মানে কদিন পর পর আর যেতে পারি না আর কি, গাড়ি জার্নি এক জায়গায় আরেক জায়গায়, ওয়েদার ঠান্ডা, তার জন্য আর কয়েকদিন পর পর যাওয়া হয় না, প্রায় মাসখানেক 2-3 মাস পর পর যাই আর কি। তো আজকে আবার যাচ্ছি। তো এবার যে বেশি দিন আর থাকবো না, চলে আসবো আবার পরের মাসে যাবো আর কি, ষষ্ঠীতে যাবো আর কি। তো দেখতে পাচ্ছ বাড়ি চলে যাচ্ছি। এই হচ্ছে আমাদের বাড়ির মানে রাস্তাঘাটগুলি। অনেকদিন পর বাড়ি যাচ্ছি। তো এই আর কি, আমাকে নিতে আমার বোন এসেছিলো না, আমি একলা মানে এখন মানে এখনও মানে কমফোর্টেবল হয়নি আর কি, তাতে কিনে কোনো এখন একলা একলা মানে বের হওয়া আর কি। তো বোনও এসে নিয়ে যায়, আবার দিয়ে যায় আর কি। তো বাড়ি যাব কয়েকদিন, তো কি আরাম আর আরাম, <laughs> মানে খাবো আর ঘুমাবো আর ঘুরবোই আর কি। মানে সবাই একটা ইচ্ছা থাকে বাবার বাড়ি আসলে শুধু মানে আরাম আর আরাম, কোনো কাজ বাজ করতে লাগে না। আর বাড়ি যাইলে তো মানে তাতাইকেও আমার বেশি রাখতে লাগবে, মা বোন সবাই আছে, সবাই রাখবে আর কি। আর এই তো দেখো আমরা চলেও আসলাম। আর তাতাই মানে অনেকদিন পর আসে, তো আসলে মানে এরকম কয়েকক্ষণ মানে একটু সবাইকে চিনতে একটু সময় লাগে, তারপর আবার ঠিক হয়ে যায় আর কি, তারপর সবার সাথে মিশে যায়। বাচ্চা তোর মেমোরিটা তো এত হয়নি, এক জায়গাতে আরেক জায়গায়, ওখানকার আবার দৃশ্য দেখে না, এখানে আবার একটা ন্যাচারাল <laughs> প্রকৃতি দেখে, আর ওখানে একদম তো কিছুই দেখে না, চারিদিকে শুধু গাছে, ওইদিকে তো আর গাছপালা কিছুই দেখে না, শুধু বাড়িঘর আর বাড়িঘর। এদিকে আসলে তো কত গাছপালা, মানে একটা প্রকৃতি জিনিস দেখা যায় আর কি। এখান থেকে আবার ওইখানে গেলে মানে হঠাৎ করে আবার কয়েকদিন পর গেলে ওইখানে আবার অনেকক্ষণ একটা মানে ওর দৃশ্যটি মনে পড়ে, কিন্তু ও কিছু বলতে পারে না আর কি। তো যাই হোক আমরা খেতে বসলাম আর কি। আর এখানে আসলে সবাই মা বাবু বোন আমরা সবাই মিলে খেতে যাই, মানে আগের দিনে মানে আগের সময়টা মনে হয় আর কি, মানে খুবই একটা কষ্ট, মানে কষ্ট জিনিসটাই ফিল হয়, কারণ আগে মেয়ে থাকতে সব আমরা এমন একসাথে খেতে বসতাম, আর এখন আবার বাড়ি আসলে সবাই একসাথে আবার মানে একসাথে খাওয়া দাওয়া সব কিছু আর কি। তো আর কয়েকদিন আমার বোনও যে সময় বিয়ে হয়ে যাবে, তো মা আর বাবু তো একলাই হয়ে যাবে, এই আর কি। মেয়েদের জীবনটা এরকমই হয়। তো মন চাইলেও বাড়ি যেতে পারবো না, এরকম পরিস্থিতি হয়ে থাকে আর কি। যেমন এখন আমি তাতাইকে মানে ওর দিকটা চিন্তা করে, কিন্তু প্রত্যেক দিন মানে কয়েকদিন পর পর কিন্তু আর বাড়ি আসতে পারি না। বাড়ি কাছে কিন্তু আমার এখান থেকে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি কিন্তু বেশি দূরে না, তারপরেও কিন্তু আমি আসতে পারি না। মানে পরিস্থিতিটাই বা সময়ই তোমার এরকমভাবে ঘুরিয়ে নেবে, তুমি চাইলেও আসতে পারবে না আর কি। ওই একটা সময় মানে মেয়েরা অতিথি হয়ে যায় আর কি।
অতিথির মতন আসো, 2-3 দিন থাকো, বাস আবার চলে যাও, আবার সেই সংসার ধর্ম সেই আর কি। এইভাবেই আর কি মেয়েদের জীবনটা কাটে আর কি। আমার তো মানে এখান থেকে চলে আসার সময় ইচ্ছা করে না আসতে, আবার ওইখান থেকে এখানে আসার সময় আবার ইচ্ছা করে না আসতে আর কি, এরকম একটা হয়ে যায় আর কি। তো এদিকে আমরা মানে বিকালবেলা তো সবাই মিলে ঘুরতে যেতে মানে রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করি, ভালোই লাগে, চারিদিকে শুধু একদম ন্যাচারাল জিনিস। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর তাতাইকে এখন একটু জুতা টুতা পরাচ্ছি, ওখানে একটু মানে একটা ভিডিও শ্যুট করছি আর কি, রিলস ভাবছি রিলস ভিডিও বানাবো আর কি ওকে নিয়ে।
করো হাতি হাতি, উপরের দিকে তাকাও, এদিকে মোবাইলের দিকে তাকাও, মোবাইলের দিকে তাকাও।
করলাম। ঠিক আছে, আমার বিয়ের সময় জনি আছে, গুড্ডু আছে, বিকি আছে, আর চারজন নিয়ে ডালকে দিবার আমি বইয়া তো।
বিক মিলে তিনজন হয় টাকাটা।
আরে ডাটা গুজু মিজালে হুরু।
বাবা এটা।
না না, তো গুজু মিজালে হুরু মুই তো।
তো গুড মর্নিং বন্ধুরা, পরের দিন সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আগের দিন রাতে আর কন্টিনিউ করার, আমি বাড়ি আসলে মানে ভিডিও কোন সময় করবো, সবাই সাথে মানে গল্প গুজব করতে করতে সবাই সাথে হাসাহাসি গল্প গুজব, মানে এখানে আসলে সময় যে কীভাবে পার হয়ে যায় মানে বুঝাই যায় না। এখানে আর ওইখানে এসে মানে সারাদিন শুধু একই রুটিন, খাও ঘুমাও ঘরেই থাকো এই আর কি, ঘরের মধ্যে আর কি সারাদিন 24 ঘন্টা বের করে কাটে। আর এখানে আসলে সবার সাথে এক এক মানে গ্রাম্য পরিবেশ যেটা হয় আর কি, এক মানে অনেকজন লোক আসে, সবাই মিলে গল্প করতে বসো, সবাই মিলে আড্ডা মারো, মানে এরকম আর কি একটা মানে জিনিসটা মানে ভীষণই ভালো লাগে। যাদের বাড়ি গ্রামে তারা তো জিনিসটা জানেই, তো এই আর কি। তো এখন আজকে মানে পরের দিন হচ্ছে সোমবার, তো সোমবার বোন পূজা দেবে, শিবের পূজা। তো সকালবেলা স্নান টান করে নেওয়া হয়ে গেছে। আমিও এখানে মানে এখানে তো কাজ বাজ থাকে না, আমিও সকালে স্নান টান করে নিয়েছি, তো আমিও পূজা দেবো, তো বোনও পূজা দেবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমি তো তুলতেছি। পূজা হচ্ছে, পূজা হচ্ছে, আমি স্নান করে আগে আছি, আমি পূজা দিন। শিব ঠাকুরের পূজা হচ্ছে। অনেক পুরানো আছে নাইটিটা বাবা হন।
এর কত হইছে? হ্যাঁ, আমি কই নাইটি তো জামা তো।
এদিকে যারা যারা নাইটি নাইটি করে গেছে,
ও। রুফাই দাদা দেখে, ও, ওরে বাবা রে, ও, তোমরা বাড়িতে রেশনের লাইন ধরছে।
ও হ্যাঁ, ও।
আছে অনেক ফুল আছে, ভালো হয়। তাই তো আমি ভালো হয় না। ভালো করে শিখতে
ওষুধ অফ কর না।
এই, তারে ধর, ধরলে আমি তো যাই ভিডিও।
আমার ফোন হটস্পট লমু। চ্যানেল সার্চ করো। আসল চ্যানেলের নাম কি?
কি?
আসল চ্যানেল।
কি?
আসল চ্যানেলের নাম।
কার?
তোমার।
তুই জানোস না? কে? তোর কাছে Subscribe করে না আছে?
তাই মোবাইলে দিয়ে যে ভিডিও করে, আমি এখানে এসেছি, আমি মামার বাড়ি যাচ্ছি।
তোর চ্যানেল আছে? কি লো?
ভিডিও, ভিডিও, এমনি ভিডিও করে কি ফোনে ক্যামেরা? ভিডিও।
আমি আমার পার্লারে।
দে হয়ে জানা। এই তানিয়া। হ্যাঁ, তোরা ডাকতেছে।
তো তাতা এখানে সব বাচ্চা কাচ্চাদের পেয়ে ভীষণ ভীষণই এনজয় করে। আর ভীষণই দেখো কতটা মানে খেলাধুলা করে। ওর সমান ওখানে তো আর ওর সমান কেউ কাউকে পায়নি, এখানে আসলে তো অনেকগুলো বাচ্চা কাচ্চা, তো ভালোই এনজয় করে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও এখানকার ব্লগ কীরকম লাগছে। আর আমি তো আরও 2-3 দিন থাকবো এখানে, ভালো ভালো ব্লগ তোমাদের সামনে প্রেজেন্ট করব, অবশ্যই সেটা কমেন্টে জানাবে। তো চলো, দেখা হবে নতুন ভিডিওতে।